আসসালামু আলাইকুম। যে ঠাকুরগাঁ জেলা হরিপুর থানা পশ্চিম বনগাঁ বাজার থেকে আমাদের যে ছাত্র সমাজ থেকে আমরা উদ্যোগ নিয়েছিলাম যে বন্যায় যে ক্ষতিগ্রস্ত মানুষগুলো আছে তাদের পাশে একটু দাঁড়াবো। তো আমরা আজকে কালেকশন করেছি যে আমাদের পশ্চিম বনগাঁ এবং আশেপাশে যে এলাকাগুলো আছে ওগুলো থেকে মোট নগদ অর্থ হচ্ছে 21,068 টাকা নগদ অর্থ, যেটা আরও কিছু আছে সেটা আমরা যোগ করব কালকে, আজকের জন্য আর কি। আর চাল হচ্ছে প্রায় 4 মণ, মানে 4 মনের এদিক আর ওইদিক। তো আজকে মানে জাস্ট এই যে কিছু কয়েকটা মানে ছাত্র মিলে আমরা বন্ধু মিলে এত টাকা কালেকশন করতে পারছি। আপনারা যে যেখান থেকে পারেন, যেভাবে পারেন আপনারা সহযোগিতায় এগিয়ে আসেন। আর মনে করেন যে আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন, বা এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে দেখবেন যে অন্য অন্য যে জায়গার মানুষগুলো আছে তারা অনুপ্রেরিত হবে এবং তারাও এই কাজে সহযোগিতা করবে। তো আজকে বনগাঁ বাজারে এই যে সর্বলাস্ট, এবং আজকে তারিখ কত? 23 তারিখ। 23 তারিখের যে আজকে ইয়ে হচ্ছে 21,068 টাকা আর প্রায় 4 মণ। আরও কিছু আছে সেটা কালকে ইয়া হবে, যোগ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ওদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।